হরিবল হরিবল দাঁড়িপাল্লা টেনে তোল। আল্লাহু আকবার। দেখেন, আবার তারা বলছে কি, জামাতের নেতারা হিন্দুদেরকে বলছে যে হিন্দুরা যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমরা দাঁড়িপাল্লায় ভোট দাও। তো নাউজুবিল্লাহ, হিন্দুরা জান্নাতে যাবে? একটা ভোটের জন্য দুনিয়াবি স্বার্থের কারণে যারা এই ধরনের কাজ করে তাদেরকে কি বলবেন আপনারা? মুনাফিক। পরিষ্কার কথা, কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ দিতে চান, আজকে আমির হামজা বক্তৃতা দিয়ে যা বলছে, আল্লাহ নবীকে বলছে সাংবাদিক, বিবি খাদিজাকে গিয়ে বক্তৃতা দিয়ে তাফসীর মাহফিলে বলছে উনি নামাজ পড়েনি, রোজা করেনি, যাকাত দেয়নি, হজ করেনি, তারপরে নাকি উনি জান্নাতে যাবে। এই আল্লাহ রসুল এবং আল্লাহ সাহাবীদেরকে আদবের সাথে উপস্থাপন করতে হবে, ঠিক না বেঠিক বলছি? তাদের এটা ধর্মীয় জ্ঞানের মারাত্মক অভাব। জামাত ইসলাম কোন ইসলামী দল নয়, কোন ইসলামী দল নয়। তারা ইসলামকে, ধর্মকে ব্যবহার করে তারা এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিপদগামী করছে, ঠিক না বেঠিক বলছি ভাই আমার? আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিলেন। জিয়াউর রহমান ক্ষমতায় এসে বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করেছিলেন। সংবিধানের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন এবং সংবিধানের মূলনীতির মধ্যে উনি সংযোজন করেছিলেন আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাসী হবে একমাত্র রাষ্ট্র পরিচালনার মূলনীতি। যে কারণে জিয়াউর রহমান মারা যাওয়ার সময় সারা দেশের মানুষের চোখে পানি ছিল, ঠিক না বেঠিক বলছি? এত বড় নামাজে জানাজা বিশ্বের ইতিহাসে বিরল ঘটনা। বন্ধুরা আমার, আজকে নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলাম আজকে কখন করছে পিআর ছাড়া নাকি দেশে আপনার ভোটই হইতে দিব না, কখন করছে নভেম্বরে ভোট চাই, কখন করছে গণভোট চাই। আরে বাবা, এখন তো দেশে যে সরকার আছে, এখন যে নির্বাচন হবে, যে গণভোট হবে, সবকিছু আগামীতে যারা পার্লামেন্টে যাবে তাদেরকে সব বৈধতা দিতে হবে। এখন গণভোটেরও কোনো মূল্য নাই। বিএনপি বলছে যে গণভোটটা করেন, একই দিনে করেন, যেদিন জাতীয় নির্বাচন হবে আর যেদিন সেই দিনই একই ভোট, ঠিক আছে গণভোট করলে করেন, কিন্তু গণভোটের অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন নাই। আজকে জাতীয় ঐক্যমত কমিশন সত্যিকার অর্থে আমি বলবো একটি গভীর ষড়যন্ত্র চক্রান্তে তারা লিপ্ত রয়েছে। দেশের মধ্যে ঐক্য তৈরি না করে নাম দিয়েছে ঐক্য কমিশন, কিন্তু তারা আজকে অনৈক্যের তৈরি সৃষ্টি করছে।